দেখেন বন্ধুটা দেখেন ঘুমাইছে, আর কয়েক বন্ধু মিলে দেখেন তার সঙ্গে কি ফানি ডাইনা করতেছে, প্রাং ডাইনা করতেছে। দেখেন কান অন্য কান লাগাইয়া দিল মাথার উপরে, টাকলা মাথার উপরে ফেভিকুইক আটা দিয়ে। দেখেন ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। লাস্ট পর্যন্ত দেখুন কি হয়। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখেন এখন দেখেন, দেখবেন রিয়াকশনটা কি হয়, দেখবেন এখন। আমার কাছে কিন্তু ভিডিওটা অসাধারণ লাগেছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ।